10 বছর, 10 বছর, 10 বছর ভাই, 10 বছর গ্যারান্টি ওয়ালপেপারে, 10 বছর গ্যারান্টি, প্রিমিয়াম কোয়ালিটি দাদা।
10 বছর কি দাদা? 10 বছর গ্যারান্টি, একদম প্রিমিয়াম কোয়ালিটি,
জি, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যমুনা ওয়ালপেপার সবচেয়ে আগে, সবার আগে আপডেট প্রিমিয়াম কোয়ালিটি ওয়ালপেপারগুলো ইম্পোর্ট করে থাকে। কাজ শেষে টাকা দিবেন, কাজের আগে টাকা নাই, শুধু ঢাকার বাইরে যাওয়ার জন্য টেকনিশিয়ান যাতায়াত করে দিবেন, দুশো খরচটা দিলে হবে।
কাজের আগে টাকা নাই, শুধু খরচটা দিলে হবে। সারা বাংলাদেশে নিতে পারবে, বাংলাদেশের টেকনাফে থাকুক, তেঁতুলিয়া থাকুক, যে কোনো জায়গায়।
সারা বাংলাদেশে যে কোনো জায়গায়, অত্যন্ত প্রত্যন্ত গ্রাম অঞ্চলে আমরা কাজ করি। এই দেখেন আমাদের হাজার হাজার ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটি, 10 বছর গ্যারান্টি।
এগুলো হচ্ছে সব ডিজাইনের কালেকশন, 10 বছর গ্যারান্টি।
হ্যাঁ, এই দেখেন সারা বাংলাদেশে আমরা কাজ করে থাকি। এই দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন,
এগুলো যে এখন যেরকম দেখতেছি 10 বছর পরে এরকম থাকবে, কালার ডিজাইন নষ্ট হবে না,
এরকমই থাকবে, যেরকম আছে এরকমই থাকবে ইনশাল্লাহ। না, কালার ডিজাইন কিছু নষ্ট হবে না, 10 বছরের guarantee, premium quality.
same to Same থাকবে।
জি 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 জি, যেরকম আছে, হ্যাঁ সেম টু সেম,
এগুলো যেমন দেখতে পাচ্ছি সেম টু সেম, মানে আমার যেরকমের আপনি কালার দিবেন 10 বছরের মধ্যে কিছু হলে 100% রিটার্ন,
100%। এটা রিটার্ন না, এটা রিপ্লেস করা হয়, রিপ্লেস করা হয়।
রিপ্লেস করে দিবেন, 100% রিপ্লেস।
এই দেখেন, এই দেখেন কত সুন্দর, এই ডিজাইন দেখেন কত সুন্দর, হ্যাঁ অসাধারণ সুন্দর।
এই ডিজাইনটা এই হয়েছে, মানে যদি আমি এরকম একটা ডিজাইন ব্যবহার করি তাহলে ওয়ালের লুক এরকম আসবে।
জি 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 জি
আর এছাড়াও দেখা গেছে চাইলে এরকম একটা ওয়াল পুরোটাই আমি একটা দিয়ে করতে পারবো।
জি জি জি, আমাদের ঠিকানা Dhaka Shantinagar Eastern Plus shopping complex. সরাসরি আমাদের শোরুমে চলে যাবেন অথবা হোয়াটসঅ্যাপ আমাদেরকে নক করবেন। ধন্যবাদ।